কোটো সোনাকে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছি, আর ওর অনেকটাই ঘুম চলেও এসেছে। তো ভাবলাম আজকের ভিডিওটা নেওয়া যাক, কারণ অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি না, তোমরাও অপেক্ষায় রয়েছো। তো চলো বেশি বকবক একদমই করবো না, পুরো মেন ভিডিওতেই চলে যাই।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেক দিন টাইম নিয়েছি আমি এই ভিডিওটা করার জন্য। তোমাদের সাথে ভিডিওটা কালকে শেয়ার করার কথা ছিল, বাট একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। আসলে কি বলতো, এই ভিডিওটা যে করতে হবে এটাই কোনোদিনও ভাবিনি। আমি এই মুহূর্তে ছাদে আছি, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো। রান্না হয়ে গেছে, রান্না করে মন শোনা তোমাদের দাদাভাইয়ের কোলে ঘুমোচ্ছে, ঘুম পাড়াচ্ছে। কে কয়েকদিন আগে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, মন সোনার একটা শরীর খারাপের আশঙ্কা ডক্টর করেছে, তার জন্য আমরা কিন্তু ইকো করেছি, ইকো টেস্ট টেস্ট করতে গেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। রিপোর্টটা আমরা সেদিনই হাতে পেয়েছি। এবার তারপরের দিন আমরা আবার ডক্টরের কাছে গেছি রিপোর্টটা দেখাতে, বা ওখানকার ডক্টরও আমাদের বলে দিয়েছে যা বলার, আমরা সেদিনই জেনেছি। তো ভিডিওটা করব কি করব না অনেক কিছু ভেবেছি, অনেক কিছু, মানে ভিডিওটা যে করব এটা নিয়ে আমরা অনেকটা টাইম নিয়ে ফেলেছি। প্রায় আলটিমেটলি আমরা কিন্তু দশ এক সপ্তাহ টাইম নিয়েছি পাক্কা, কারণ আমাদের টেস্ট হয়েছে তেরো তারিখে। আমরা আজকে ভিডিওটা আজকে কত তারিখ বাবু আজকে? একুশ না বাইশ?
Twenty two twenty two.
Twenty two, আচ্ছা আজকে বাইশ তারিখ। তো এর মধ্যে আমরা অনেক ওঠাপড়ার মধ্য দিয়ে গেছি বা এখনও যাচ্ছি, এখনও আমরা ডিসিশন নিচ্ছি কি করব কি করব না, মানে চলছে আমাদের মধ্যে এই যে ভিডিও করবো, ডেলি ব্লগ দেবো বা এই করবো ওই করবো, এইসব মানসিক অবস্থাতে আমরা নেই। ভিডিওটা ক্যাপচার করার মতনও মানসিকতা আমাদের নেই। তো তার মধ্যে তোমাদেরকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে তোমরাই ভরসা, কারণ এই মুহূর্তে আমাদের অনেক টাকার দরকার, অনেক, কারণ আমরা আমাদেরকে ব্যাঙ্গালোরে যেতে হবে, আর সেখানে গেলে একটা দুটো টাকার ব্যাপার নয়, সেটা তোমরা সবাই জানো, অনেকগুলো টাকার ব্যাপার। আর যেহেতু আমি এখানে একটা আর্নিং, প্রফেশন আর্নিংয়ের মধ্যে রয়েছি, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সবাই যদি আমার ভিডিওগুলো একটু শেয়ার করে, আমার ভিডিওগুলো যদি একটু সাপোর্ট করে, সেক্ষেত্রে হয়তো আমার কিছুটা হলেও সলিউশন হবে। তো বেশি বকবক করবো না, আমি রিপোর্ট রিপোর্টগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে, লাস্টে দেখতে পাবে আমি কোনো ফেক কথা বলছি না, কোনো মিথ্যে কথা বলছি না। রিপোর্টে কী এসছে তোমরা কোনো ডক্টরের সাথে কনসার্ন করতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো হ্যাঁ, অবভিয়াসলি মন সোনার কিন্তু মানে একটা ফুটো আছে হার্টে। অনেকেই জিজ্ঞেস করেছে দিদিভাই কী হয়েছে কমিউনিটি পোস্ট দেখার পরে। তো হ্যাঁ, মন সোনাকে যেটা ডক্টর সন্দেহ করেছিল সেটাই হয়েছে, কিন্তু বললো যে হ্যাঁ ফুটো আছে। তো ওকে ডক্টর বলেছে একটা মেডিসিন দিয়েছে, তিন মাস খাক মেডিসিনটা, দেন আবার আমাদেরকে টেস্ট করাতে হবে। এবং সেই টেস্টটা করানোর পরেই আমরা ডিসিশন নেব ভেবেছিলাম, কিন্তু ইতিমধ্যে বললাম না, আমরা এই আজকে একটা সপ্তাহের মধ্যে আমরা অনেক কিছু অনেক কিছু ভেবেছি। তো আমরা আলটিমেটলি ভেবেছি যে আমরা আর এখানে একদমই টাইম নষ্ট করব না, আমরা খুব তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি সম্ভব, যতটা তাড়াতাড়ি আমাদের পক্ষে, মানে এটা আমার আমার বাচ্চার জন্য ভালো, যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা ব্যাঙ্গালোর যাব। এখানে অনেক সময় দেখবে হয় না দেশের রিপোর্ট ভুল আসে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ভেবেছি যে ঠিক আছে চলো আমরা, সন্তানের আগে তো কোনো কিছু হয় না, এরকম একটা ক্রিটিক্যাল একটা বিষয় যেহেতু, তো আমরা এটাই ভেবেছি যে চলো আমরা ব্যাঙ্গালোরে যাই, আর সেখানে গিয়ে আমরা এই টেস্টগুলো ওখানকার ওর ফুল চেক আপগুলো করিয়ে আমরা কনফার্ম হতে পারবো এবং মনের শান্তি হবে। মা বাবা হয়ে তো সন্তানের যে একটা এরকম একটা শরীরের মধ্যে এরকম একটা প্রবলেম থাকতে পারে, এটা জানার পর আর কোনো বাবা মায়ের মাথা ঠিক থাকে না, এটা আমাদেরও নেই। তাই তার জন্যই আমাদের ভিডিওটা করতে এতটাই লেট হলো। এবার আমরা ঠিক ডিসিশন নিয়েছি না ভুল ডিসিশন নিয়েছি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, কারণ এই ভিডিওতে তোমরা যত কমেন্ট করবে ততই কিন্তু আমাদের মানে উপকার হবে। আমরা অনেক কিছুই জানি না, এটা আমাদের সাথে ফার্স্ট টাইম এরকম একটা ঘটনা ঘটলো, এরকম একটা বিষয়, এটাকে আমরা মেনে নিতে পারছি না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ব্যাঙ্গালোর যাবো, ওখানে গিয়ে আমরা ওর ট্রিটমেন্ট করাবো বা ওর চেক আপ করাবো, তারপরে যা হয় হবে দেখা যাবে। তো এটা তো একটা লং প্রসেসের ব্যাপার রয়েছে, তোমরা সবাই জানো একটা ফিনান্সিয়ালের একটা ব্যাপার রয়েছে। প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো প্রচুর পরিমাণে, তোমাদের কাছে এর থেকে বেশি চাওয়ার আর কিচ্ছু নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় ভেঙে পড়লে চলবে না, কারণ লড়াইটা একদিন বা দুদিনের নয়, এই লড়াইটা হচ্ছে একটা মনে হয় যে ভেঙে গেলেই এই মুহূর্তে পুরো সংসারটা টলমল টলমল করবে। আমরা দুজন দুজনকে সামলাচ্ছি, দুজন দুজনকে সামলে আমরা আমাদের বাচ্চাদেরকে সামলাবো, কারণ আমার বড় মেয়ে রয়েছে, তো আমরা যখন ব্যাঙ্গালোর যাবো ওকেও নিয়ে যাবো, কারণ ওরও একটা ট্রিটমেন্ট বাকি রয়েছে, তোমরা সবাই জানো। তো যাই হোক, আমরা চারজনেই যাবো। আমার দুই মেয়ে, যখন একবার যাচ্ছি, আমার দুই মেয়ের বড়টারও একটা প্রবলেম রয়েছে, তোমরা সবাই জানো কম বেশি, তো দুজনেরই ট্রিটমেন্ট করাবো। এবার প্লিজ একটু তোমরা যদি সাপোর্ট করো, একটু যদি মানে ভরসা দাও, অবশ্যই সেটা আমাদের জন্য খুব উপকার হবে। তোমরা ভিডিওগুলো একটু প্রচুর পরিমাণে শেয়ার করো আর প্রার্থনা করো আমরা এখানকার রিপোর্টে যেটা এসেছে সেটা যেন ওখানকার রিপোর্টে না আসে, কোনো বাবা মায়ের সাথে যেন এরকম কোনো ঘটনা না ঘটে। তো চলো বেশি বকবক আর না করে আমি তোমাদের সাথে আমার যে রিপোর্টগুলো এসেছে সেগুলো এক ঝলক তোমাদেরকে দেখি।
এটা হচ্ছে মনসোনা ডক্টরি ফাইল, ফাইলের ব্যাগ, সমস্ত ডক্টরি কাগজ রয়েছে। তো চলো তোমাদের সাথে একে একে সব শেয়ার করি। সবার প্রথমে দেখাবো, আমরা প্রথম যেদিন ওকে ডক্টর দেখাই, ডক্টর চেঞ্জ করি, সেটা ডক্টর এস দে, ওনাকে দেখাচ্ছি আমরা। এটা ডেটটা তোমরা দেখলে বুঝতে পারবে দশ বারো দু হাজার চব্বিশ। এখানে এই যে সমস্ত রকম সব কিছু মেডিসিন দিয়েছিল। আমরা কী কারণে ওখানে গেছিলাম দেখাতে সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিও করব, যে কিসের জন্য হঠাৎ করে আমাদের ডক্টর চেঞ্জ করতে হলো আর আমরা কী থেকে কী সিমটম দেখে বুঝতে পারলাম। একই ভিডিওতে দিলে অনেকটাই বড় হয়ে যাবে। এই যে দেখো টু ডি ইকো দিয়েছিল করাতে। এটা হচ্ছে ফার্স্ট দশ তারিখে যেদিন আমরা যাই সেই দিনকার ডক্টরই চার্ট।
দশ তারিখে ডক্টর দেখানোর পর এটা আবার আমরা চোদ্দো তারিখে গেছিলাম, চোদ্দো তারিখে রিপোর্ট দেখাতে গেছিলাম। এখানে কিন্তু এই যে মেডিসিনটা দিয়েছে এটা কন্টিনিউ করতে বলেছে সিক্স ড্রপস করে, দেখতে পাচ্ছ, three month zero point three M L six drops. তোমরা আমরা ডক্টরই তো আমরা সব কিছু বুঝি না, যতটা বুঝি। এটা হচ্ছে ওপরেরটা হচ্ছে দশ তারিখে দেখাতে গেছিলাম, তারপরে চোদ্দো তারিখে রিপোর্ট দেখাতে গেছিলাম আমরা সেটা। তো চলো এবার রিপোর্টে কী এসেছে সেটা তোমাদের সাথে একবার এক ঝলক দেখিয়ে দিই। এটার মধ্যে একটা সিডি আছে, দাঁড়াও। এই যে আমরা যে মিশন হসপিটালে ওকে এটা করিয়েছিলাম, দেখো তেরো তারিখে, সেটার সিডিটা পর্যন্ত আমাদের দিয়ে দিয়েছে। এই যে তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি এটা বার করছি না, কারণ এক হাত দিয়ে ফোন ধরে আছি তো, এবার বারবার বার করতে না প্রচণ্ড। এই যে দেখো, এটা হচ্ছে ওর যে টেস্টটা করা হয়েছে তার পুরো সিডিটা, উষসী শীল, দেখতে পাচ্ছ? এটা হলো। এবার এই যে ফাইলটা আছে এর মধ্যে সমস্ত রিপোর্ট রয়েছে। তো চলো, এই যে ডক্টর আমাদেরকে ভালোভাবেই বুঝিয়েছিল, দেখো দেখো এখানে সব বুঝিয়ে দিয়েছিল কোন পোর্শনে ফুটোটা রয়েছে কি না, সমস্ত ডিটেলস দেখে বুঝতে পারছো। এই যে থ্রি মান্থ, এই যে মেডিসিনটা থ্রি মান্থ দিয়েছে, খেতে হবে সিক্স ড্রপস করে, জিরো পয়েন্ট থ্রি এমএল, দেখেছো? এখানে সমস্তটা বলেছে। এই যে এই পোর্শনটায় ফুটোটা রয়েছে এই মিডলটাতে। আর ডক্টর আমরা দেখি এখানে ডক্টরের সমস্তই আছে, ডক্টর সুদীপ্ত ভট্টাচার্য, এনার আন্ডারে আছি আমরা। এখানে টোটাল এই যে দেখো পুরো রিপোর্টটা দেখে বুঝতে পারবে, এই যে এটা দেখলে বুঝতে পারবে। এখানে ডক্টরের আরও অনেক কিছু রয়েছে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম বা দেখাতে পারলাম যতটা দরকার যে রিপোর্টে কি এসেছে কি না এসেছে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং আমার সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, যাতে আমরা খুব তাড়াতাড়ি ওর ট্রিটমেন্টটা শুরু করতে পারি। কারণ তোমরা ছাড়া এটা কোনোভাবেই পসিবল না।
আর আরও একটা কথা বারবার বলবো যে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও তোমাদের কি মতামত, কারণ কমেন্ট বক্সটা তো খোলাই থাকবে, তোমরা সেটা অবশ্যই আমাকে জানাবে। তোমাদের মতামতটা আমার জানাটা খুব দরকার। আর কারো যদি কোনো সাজেশন থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে বলতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা। জানি না আবার কবে নেক্সট ভিডিও আসবে, দেখা যাক কবে আসে। যদি তোমাদের কিছু জানার থাকে আমাকে সেটা কমেন্ট করতে পারো, আমি অবশ্যই সেটা নিয়ে বলবো তোমাদেরকে।